নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ আলুর চচ্চড়ির একটি রেসিপি নিয়ে। সাথে রয়েছে আটার পরোটা। আজকের রেসিপি নিরামিষ আলুর চচ্চড়ি, রসুন পেঁয়াজ ও মশলা ছাড়া। আলু আমি খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুর চচ্চড়ি তৈরি করার জন্য সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কালো জিরে। লঙ্কার সাথে 15-20 সেকেন্ড কালো জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আলু। ফোড়নের সাথে 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে আলু ভেজে নেব। লবণ হলুদ দিয়ে 3-4 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা গ্রেভি রাখবো। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। কিছুটা পরিমাণে আলু আমি গ্রেভি থেকে উঠিয়ে নেব আর একটু আধা ভাঙা করে নেব, এতে গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। 2-3 মিনিট ফুটিয়ে নেব। আলুর চচ্চড়ির সাথে সার্ভ করার জন্য সাথে থাকছে আটার পরোটা। আটা আমি মেখে নিয়েছি।
গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে সাইডে রেখে দেব। বেলে নেওয়া আটার থেকে লেচি কেটে নিয়েছি। এইভাবে ভাঁজ করে দেব। হাই ফ্লেমে তাওয়া গরম করে নিয়েছি। একটা সাইড হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব।
আমরা তো বাচ্চা 7 মাস
আর দিয়ে দেব
এক বছর হবে।
Refined oil.
কি বলবো?
এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। ঠান্ডা হওয়ার পরে ঠিক এইরকম ঘন হয়ে গেছে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।